বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। আজকে নির্দিষ্ট করে কথা বলবো, সেটি হচ্ছে পে কমিশনের একজন সদস্য তিনি জানিয়েছেন তাদের যদি 30 অক্টোবরের মধ্যে আপনার মত বিনিময় হয়ে যায়, অর্থাৎ প্রায় 2000-এরও অধিক সংগঠনের সাথে তারা মত বিনিময় করছেন। তো এই মত বিনিময়টা অনেক বেশি হওয়ার কারণে এই 30 অক্টোবর যেহেতু শেষ মত বিনিময় করার সময়সীমা, সেহেতু তারা তিনটি ভাগে ভাগ হয়ে এই শেষ সময়ে এসে তারা তাদের যে মত বিনিময় তারা কন্টিনিউ করে যাচ্ছেন। তো সর্বশেষ আপডেট হচ্ছে যে বেশি কথা বলতে গেলে আসলে গুলিয়ে যায়। সর্বশেষ আপডেট তারা চাচ্ছে যে নভেম্বরের মধ্যে তারা তাদের যে কার্যক্রম সেটি শেষ করে খুব দ্রুত রিপোর্ট দিয়ে দিতে, অর্থাৎ তারা সুপারিশ করবে খুব দ্রুতই। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আরেকটা আপডেট হচ্ছে যে এই সরকার পে স্কেল কার্যকর করতে পারবে কিনা, কোনো বাধা আছে কিনা। তো বিভিন্ন মাধ্যম দিয়ে জানতে পারলাম যে এই সরকার যদি বাস্তবায়ন করে তাতে আইনি কোনো জটিলতা নেই। আপনারা বিভিন্ন খবরের বরাতেও দেখবেন একটু সার্চ দিয়ে যে আসলে এই সরকারের যে কমিটমেন্ট ছিল যে তারা পে স্কেল দিয়ে যাবে, তো সেই অনুযায়ী যদি এই সরকার দেয়ও তাহলে আইনি কোনো বাধা হয়তো থাকবে না। আর সেটা আমি গতকালকে নিশ্চিত হয়ে, অর্থাৎ একটা খবর থেকে নিশ্চিত হয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আইনি কোনো বাধা থাকবে না। সুতরাং গতকাল আমি বলেছিলাম যে ডিসেম্বরের মধ্যে হয়তো কার্যকর হচ্ছে না, কিন্তু কমিশন যদি, আবার বলতেছি যে কিন্তু কমিশন যদি আপনার তাদের যে প্রতিবেদন সেটি নভেম্বরের শেষের দিকে দেয় বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে দিয়ে দেয়, যেহেতু এখন শোনা যাচ্ছে যে কমিশনের একজন সদস্য জানিয়েছে তারা ডিসেম্বরের ফার্স্ট উইকে অথবা নভেম্বর শেষের দিকে কার্যক্রম শেষ করে প্রতিবেদন জমা দেবে বা নবম পে স্কেলের জন্য সুপারিশ প্রদান করবে। সেই হিসাবে বলা যাচ্ছে যে নবম পে স্কেল হয়তো এই ডিসেম্বরে গেজেট হতে পারে আর 26-এ কার্যকর হতে পারে। তো আমরা বেশ কিছু খবরের অংশে চলে যাব। চলুন আমরা একটু শুনে আসি। দুটি পত্রিকা থেকে আজকে খবর নিয়েছি।
The daily campus, তারা বলছে যে ডিসেম্বরের মধ্যেই ঘোষণা হবে নতুন পে স্কেল, যা বলছে কমিশন। অর্থাৎ কমিশন বলছে যে ডিসেম্বরের মধ্যেই নতুন যে পে স্কেল সেটি ঘোষণা হতে যাচ্ছে। তো চলুন আমরা এখান থেকে বেশ কিছু খবর আকর্ষণীয় রয়েছে সেগুলো একটু আলোচনা করি। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে কাজ করছে পে কমিশন। অনলাইনে মতামত নেওয়ার পর এখন বিভিন্ন সংগঠনের সঙ্গে মত বিনিময় করছে কমিশনের সদস্যরা। সংগঠন বেশি হওয়ায় পে কমিশনের সদস্যরা তিন ভাগে ভাগ হয়ে মতবিনিময় অংশ নিচ্ছেন। তো এখানে প্রায় 250 থেকে 300 সংগঠনকে মত বিনিময়ের জন্য তারা ডেকেছে। তো এখন যেহেতু অনেক বেশি সংগঠন, এজন্য ওই তিনটি ভাগে তারা ভাগ হয়ে আলোচনা চালাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামী 30 অক্টোবর পর্যন্ত এই সংগঠনগুলোর সাথে এই কমিশন মত বিনিময় করবে। তো মত বিনিময় শেষ হবে হচ্ছে 30 অক্টোবর। কর্মচারীরা 15 ডিসেম্বরের মধ্যে সুপারিশের দাবি জানিয়েছে। অর্থাৎ এই নবম পে স্কেল যে ঘোষণা হবে ডিসেম্বরের পরেই, তার জন্য কমিশনকে তারা নির্ধারিত সময় বেঁধে দিয়েছে যে 15 ডিসেম্বরের মধ্যে যেন এই কমিশন সুপারিশ করে। তো এখানে বলা হচ্ছে যে সর্বোচ্চ 6 মাসের মধ্যে সুপারিশ করতে বলা হয়েছে, তাই কোনো নির্দিষ্ট তারিখ নয়, আমরা দ্রুত সময়ের মধ্যে নতুন পে স্কেল ঘোষণা করতে চাই। এলাকায় সবাই কাজ করছে, কমিশনের থেকে জানানো হয়েছে। তো বর্তমানে বিদ্যমান গ্রেড ভেঙে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমাতে কমিশন আন্তরিক রয়েছে। কমিশনের একাধিক সদস্য ডেইলি ক্যাম্পাসকে বলেছেন যে প্রেক্ষাপটে কমিশন গঠন করা হয়েছে, এর অন্যতম উদ্দেশ্য হচ্ছে বৈষম্য কমিয়ে আনা। এজন্য গ্রেড কমিয়ে বৈষম্য কমানো হবে, এটা নিশ্চিত। তবে কতটি করা হবে এবং অনুপাত কেমন হবে তার জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ কমিশন তাদেরকে জানিয়েছে যে হয়তো বৈষম্য কমলেও কমতে পারে। তো দৈনিক কালের কণ্ঠ তারা কিন্তু বেশ সুন্দর একটা সংবাদ সাজিয়েছে বলা চলে। তারা বলছে পে কমিশনের কাছে নতুন প্রস্তাব সর্বনিম্ন 32। পে কমিশনের কাছে নতুন প্রস্তাব সর্বনিম্ন 32। জাতীয় বেতন কমিশনের কাছে শিক্ষকদের জন্য পৃথক প্রস্তাব দিয়েছে সরকারি কলেজ শিক্ষক সমিতি। তারা টেকসই শিক্ষার মান উন্নয়নে মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে শিক্ষকদের জন্য পৃথক আকর্ষণীয় ও মর্যাদাপূর্ণ বেতন কাঠামো গঠনের প্রস্তাব করেছে। তো সম্প্রতি পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় অংশ নিয়ে এই প্রস্তাবনা কিন্তু তারা জমা দিয়েছে। তো সেখানে তারা বলেছে যে সর্বনিম্ন বেতন 32,000 আর সর্বনিম্ন বেতন 32,500 টাকা করার দাবি জানানো হয়েছে। আর বছরে যে ইনক্রিমেন্ট রয়েছে সেটি 5% থেকে বাড়িয়ে 10% করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। শিক্ষকদের ভাতা প্রস্তাবনায় বাড়ি ভাড়া বৃদ্ধি আর দুইটা উৎসব ভাতা, মূল বেতনের সমপরিমাণ বার্ষিক ইনক্রিমেন্ট, সব কিছু মিলিয়ে অর্থাৎ যেটা বলছিলাম যে 10% যেন ইনক্রিমেন্ট হয়। এই লিখিত প্রস্তাবনায় এই সমিতির পক্ষ থেকে বলা হয়েছে যে চিকিৎসা ভাতা মূল বেতনের 10% অথবা ৫,০০০ টাকা করতে হবে। অর্থাৎ তারা একটা দাবি জানিয়েছে যেন ৫,০০০ টাকা চিকিৎসা ভাতা হয়। পাশাপাশি পেনশনও বিদ্যমান 90% বাড়িয়ে 100% ধরতে হবে। তো সব কিছু মিলিয়ে পেনশনার যারা রয়েছেন তারাও অনেক কষ্টে থাকেন, এজন্য 90%-এর পরিবর্তে 100% আর আনুতোষিক 230 টাকার পরিবর্তে যেন আরও একটু বেশি হয়, 500 টাকা দাবি করা হচ্ছে। তো সেটি বেড়ে যেন একটু আরও একটু বেশি হয়। তো এই ছিল। তো তারপরে চলুন আমরা আলোচনায় চলে যাই আবার।
তো দুটি পত্রিকা থেকে কিন্তু আমরা দেখে এলাম যে একটা পত্রিকা বলছে যে নবম পে স্কেল যে সুপারিশ সেটি ডিসেম্বর 15 তারিখের মধ্যে জমা দেওয়া হবে। আর একটা পত্রিকা বলছে যে সর্বনিম্ন 32,000, অর্থাৎ কালের কণ্ঠ এখানে বেশ কিছু সুন্দর সুন্দর সংবাদ তারা প্রচার করার চেষ্টা করেছে। অর্থাৎ একটি সংগঠন তারা দাবি করেছে যে যেন সর্বনিম্ন 32,500 টাকা বেতন করা হয় আর বাড়ি ভাড়া ভাতা 80 থেকে 90% করা হয় এবং চিকিৎসা ভাতা 5,000 টাকা করা হয়, শিক্ষা ভাতাটাও যেন একটু বাড়ানো হয়। তো সব মিলিয়ে কালের কণ্ঠ এখানে তারা খুব ভালো সংবাদ ছাপিয়েছে। বলা যায় যে যদি তাদেরটাও যদি অনুমোদন হয় তাহলে বলা চলে খুব ভালোই হয়। আর এখন সবার দাবি কিন্তু মানে একজন দুইজন না, যতগুলো সংগঠনের সাথে আলাপ হয়েছে কমিশনের, তো সেই কমিশনের বরাত দিয়ে জানা যাচ্ছে যে সবাই সবাই বলতেছে যে 30,000-এর বেশি সবাই বেসিক চাচ্ছে। আসলে সেটাই হওয়া উচিত। যদি নির্দিষ্ট সময় সময় পে স্কেল ঘোষণা হতো তাহলে আজকে কিন্তু এই 30,000ই হতো হয়তো, বা 32,500 হতো বা 35,000 হতো, এর মধ্যে কিছু একটা কিন্তু হয়ে যেত। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক/শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা রাখেন ইনশাআল্লাহ পে স্কেল বাস্তবায়ন হবেই। আল্লাহ হাফেজ।